জনতির প্রাণপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস উপলক্ষে এক সুবিশাল জনকল্যাণ পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে আঠারো সূর্যমন্ডল মন্ডল জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। bjp জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
কথা বলে, আমি নিজে কথা বলে এলাকার পরিস্থিতি যাচাই করছি, এলাকা ঠিক আছে কিনা আমি এগুলি দেখছি, জনগণ শান্তিতে আছে কিনা দেখছি, সুরক্ষিত আছে কিনা দেখছি, জনগণের কোনো ভয় আছে কিনা দেখছি, রাস্তাঘাট সঠিক, এলাকার গ্রামের উন্নয়ন হচ্ছে কিনা সেইগুলি দেখছি, আমার কার্যকর্তারা সঠিকভাবে এলাকার মানুষকে দেখভাল করছে কিনা সেইগুলি আমি দেখছি। এটাই আজকের মূল সংকল্প। চোদ্দ দিন প্রতিদিন একই অবস্থায় কাজ হবে।
মাননীয় বিধায়কের আহ্বানে এক সুবিশাল উদয়স্থ জনকল্যাণ পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে। এই জনকল্যাণ পদযাত্রায় উপস্থিত আছেন আমাদের এলাকার, আমাদের বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় রামপ্রসাদ পাল মহাশয়। জনতা পার্টির তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার সঙ্গে আমাদের মাঝে আছেন আমাদের বিধায়ক। তো অত্র এলাকার সকল নাগরিককে এই জনকল্যাণ পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে।